স্কুলের কার্যক্রম এমনভাবে সাজাতে হবে যেন শিশুদের নৈতিক শিক্ষা স্বাভাবিকভাবে গড়ে ওঠে, এমনটাই জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা Dr Bidhan Ranjan Roy Poddar. সকালে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের এক অনুষ্ঠানে তিনি বলেন, বিশ্ববিদ্যালয় কেবল শিক্ষাদানের নয়, নতুন জ্ঞানের ক্ষেত্র। এ কারণে college ও বিশ্ববিদ্যালয়ের মৌলিক পার্থক্য বুঝতে হবে। শিশুদের মানসিক বিকাশে কল্পনা শক্তির বিকাশ অপরিহার্য বলেও উল্লেখ করেন উপদেষ্টা। একই সঙ্গে প্রাতিষ্ঠানিকের সঙ্গে নৈতিক শিক্ষার সমন্বয়ের ওপরও জোর দেন তিনি।
আমাদের শিক্ষায় নৈতিকতা একটা গুরুত্বপূর্ণ ডাইমেনশন এবং এটা শিক্ষার একটা অংশ হওয়া দরকার। একই সঙ্গে আমি বলতে চাই, এই বিষয়টা দুইভাবে প্রতিফলিত হবে, শুধু কারিকুলামে না, শুধু বাচ্চা পড়লো তা না, সামগ্রিক স্কুল অ্যাক্টিভিটির মধ্যেই অ্যাক্টিভিটিগুলোকে এইভাবে অর্গানাইজ করতে হবে যেন বাচ্চার এই নৈতিকতার প্র্যাকটিসটা হয়। বাচ্চা বয়সে যদি তার আচরণের মাধ্যমে এটা অনবরত প্র্যাকটিস হয়, তাহলেই শুধুমাত্র ভবিষ্যতে আমরা আশা করতে পারি যে তার আচরণে এটা প্রকাশিত হবে।